আসবে না। বেকিং প্রোডাক্ট মানেই ওভেন, ওভেন ছাড়া বেকিং ভালো আসবে না। চুলায় করা যাবে, বা চুলায় বান আইটেম করতে গেলে নিচটা শক্ত হয়ে যাবে।
এটা হয়েছে না আজকে?
কিনে ফেলাবে আমার মতো বানাতে না।
বাসায় যদি এটাকে
এখন তো আপনার হচ্ছে ল্যাবে এসি চলতেছে বা হালকা ঠান্ডা, যাতে গরম পরিবেশে রাখলাম তাড়াতাড়ি এটা রাইস হওয়ার জন্য। আগে রেস্টে রাখেন আর না রাখেন, কিন্তু এই পর্যায়ে অবশ্যই রেস্টে রাখতে হবে। এই যে যতক্ষণ না ফুলে একদম টুইটুম্বুর হয়ে যায় দেখবো ততক্ষণ কোনো টাইমিং নাই। যেমন আমার এখানে যদি হচ্ছে আপনার রেখে দিতাম এই ল্যাবের মধ্যে, তাহলে এটা এক ঘন্টার কোনো কাজ হতো না। এর জন্য ওই জায়গায় রেখে দিচ্ছি, ওই জায়গায় দেখা যায় বিশ পঁচিশ মিনিটে কাজ হয়ে যাবে।
একটা প্রশ্ন
দেখতে হবে বিশ মিনিট পরে কি আমরা চেক করবো আগে যে কিরকম ফুলছে।
আগে যদি
আপনার ট্রে এখানে চুলার পাশেই রাখতে হবে, অন্য জায়গায় একটু সাইডে রাখেন,
দূরে রাখেন একটু।
এই জন্যই বলছে যেহেতু এখানেই রাখতে হবে আর কি।
না, আমার রুমটা যত গরম হয়
আমি নামাজে গেছি,
ওটা যদি রেস্টে রাখতাম তারপরে এটা করতে হতো, আচ্ছা, মানে এটা কম্পালসারি,
এটা করতেই হবে। কারণ এটা না করলে তো আপনার যদি এই অবস্থায় আপনি ওভেনে দিয়ে দেন সেক্ষেত্রে আপনার এটা শক্ত হবে, ভিতরে তো ওই ব্রেডের টেক্সচার আসবে না।
শক্ত হবে,
বাসার মধ্যে তো আর এসি ছাড়া কাজ করবেন না, কিচেনের মধ্যে এমনি গরম থাকে, টাইম বেশি লাগবে। আমাদের টাইম নেই বিধায় আমরা এই প্রসেস করতেছি যাতে আমাদের টাইম শর্টকাটে তাড়াতাড়ি হয়। এই যা, আর কোনো কাজ নেই। কিসের কিসের গুলোর ম্যারিনেশন দিব।
কি নাম কইছে?
এটা কিসের জন্য?
এই যে যে
এটা এই যে বলতেছি,
ফ্রিজারটা আমার একটু ভালো করে দেখুন।
ফ্রিজারটা বাকিগুলো দেখার দরকার নেই তাহলে।
না, ফ্রিজারটা মেইন।
কাঁচামরিচ নাই এদিকে?
কাঁচামরিচ আছে এখানে, এই যে কাঁচামরিচ,
এই যে কাঁচামরিচ
দুই তিনটা কাঁচামরিচ।
আরেকটা দেন তো।
আচ্ছা,
কি এটা করা
না, এটা সার্কেল কাটা।
জাস্ট পিস করতেছে। এটা হ্যাশ কাট।
অফ করে দেন।
আমি তো ভাই ঢাকা শহরে কোনো হাসপাতাল চিনি না। আমি চিনি আমাদের সিংহের বোনাপাড়া হাসপাতাল আছে। ওইখানে নিচে যাবেন? আচ্ছা, ওখানে লোক আছে।
পুরো লাইভে আছে। দরজা খোলা যায়, পুরো খোলা।
দরজাটা আটকে দেন, চাপ দেন একটু।
দরজাটা দিয়ে দেন।
দুইটা পিৎজার ট্রে রেডি করেন।
এরপরে যেটা বানানো হচ্ছে ওটার নামটা বললে আমরা প্রিপারেশনে থাকতে পারি।
হুম, এখনো তো ওইটাতে কোনো কিছুতেই যাই নাই, জাস্ট কাটিং করতেছি, এর জন্য বলি নাই। যখন যেটাতে যাব তখন তো অবশ্যই নাম বলবো।
ট্রে ট্রে একটা এখানে ট্রে।
বলবো এটা যখন কাজ করবো তখন সেটা নিয়ে বলবো। আমরা এখন হচ্ছে ম্যারিনেশনে যাব। প্রথমত হচ্ছে স্যান্ডউইচের জন্য ম্যারিনেশন করবো, ঠিক আছে?
স্যান্ডউইচের জন্য
স্যান্ডউইচের জন্য ম্যারিনেশন করছি। এখানে সব মশলা আসছে।
কি কি তাহলে দিয়েছেন? গরম মশলা, জিরা, হলুদ,
স্যান্ডউইচের জন্য ম্যারিনেশন,
হ্যাঁ, এই যে chicken sandwich, grill chicken sandwich, club sandwich.
স্লাইস কাটিং।
Club sandwich একটার উপর একটা দিয়ে এটাকে ক্লাব বলে।
ওই যে ওখানে।
আপনার শীতটা সরান, পানি টানি লাগিয়ে দিন।
না,
আমরা প্রথমত হচ্ছে স্যান্ডউইচের জন্য ম্যারিনেশন করব।
পেঁয়াজ, ক্যাপসিকাম।
স্যান্ডউইচের জন্য এরকম স্লাইস করে নেবেন আপনারা, হ্যাঁ, এরকম স্লাইস
স্যান্ডউইচের জন্য
স্লাইস।
স্লাইস করে নেবেন, ঠিক আছে?
স্লাইস করে নিতে হবে।
পাতলা পাতলা করে। দেখেন স্যান্ডউইচের জন্য কি কি ম্যারিনেশন লেখা আছে আপনাদের শিটে, বের করেন। চিকেন স্যান্ডউইচ একটা আছে না, সেটা বের করেন, তাহলেই পাবেন সব।
Toast bread
হুম।
mayonnaise
sandwich.
হুম, বলেন একটা একটা করে।
বলবো?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
সব দিলেন, লবণ দিলেন না স্যার?
একজন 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 জোরে। হ্যাঁ।
এই যে এই যে পাইছি পাইছি।
লবণ,
ফার্স্টে দিচ্ছি আমরা লবণ,
গোলমরিচের গুঁড়া,
গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া এখানে সাদা বা কালো যে কোনো একটা দিলে হবে, ঠিক আছে? যেটা হাতের কাছে আছে সেটা দিতে পারেন, তবে রান্নার ক্ষেত্রে সবসময় হোয়াইট পেপারটা ইউজ করতে হয়। সাদা গোলমরিচের গুঁড়া অ্যারাউন্ড ওয়ান ফোর্থ চা চামচ। তারপরে চিকেন পাউডার দিচ্ছি।
পাউডার,
চিকেন পাউডার এখানে যাবে হাফ চা চামচের মতো।
লেবুর রস,
লেবু এখানে আছে না, আমাকে জাস্ট লেবুটা দিয়ে দেন, কেটে নিচ্ছি।
কাটা লেবু আছিল, কাটা লেবু ফ্রিজে আছে মনে হয়, দেখেন ফ্রিজে আছে মনে হয়।
খোলেন।
সকালবেলা কাটা হয়েছে
এক মিনিট পরে ওখানেই আছে।
কাটা লেবুটা।
মাংস কতটুকু?
হুম, এখানে অ্যারাউন্ড একশো গ্রামের মতো মাংস হবে। একশো
একশো গ্রামের মতন মাংস আছে।
Lemon juice,
উপকরণ এখানে কি একশো গ্রামেরই আছে দেওয়া?
হুম, আপনাদের উপকরণ লেখা নাই, আপনাদের দেখেন খালি পরিমাণ, ইয়া, মানে উপকরণ লেখা আছে, পরিমাণ লেখা নেই।
Yellow mustard paste বের করেন ফ্রিজ থেকে।
লেবুর রস কত
লেবুর রস এক থেকে দেড় চা চামচ।
লেবুর রসটা বেশি যাবে তাহলে পরিমাণটা, না?
পরিমাপটা লিখে দিলে ভালো হতো না?
লিখে নেন, এই যে বলে দিচ্ছি। এগুলো তো মশলা হচ্ছে নিজেদের উপরে, যারা বাসায় রান্না করেন মোটামুটি আইডিয়া তো আছে।
ইয়েলো মাস্টার্ড সসটা,
তারপর হচ্ছে ইয়েলো মাস্টার্ড পেস্ট, নর্মাল ফ্রিজে মাস্টার্ড পেস্টের ইয়ে আছে না,
ওই হলুদ।
আমি এটা হচ্ছে ওয়ান ফোর চা চামচ ইউজ করবো।
চামচ দেন, চামচ দেন ওই যে ভিতরে থেকে।
আমি দেখে নিচ্ছি স্যার, ওকে।
ও চিকেন স্যান্ডউইচ।
এর আগে কি মাস্টার্ড সসটা আমরা নাগেটে ব্যবহার করছিলাম?
Chicken strips.
স্ট্রিপসে না? আমি
যাওয়ার সময় সবগুলো স্যাম্পল কিনে কিনে হ্যাঁ, নিয়ে যাবো।
ইয়েলো মাস্টার্ড পেস্ট ওয়ান ফোর্থ চা চামচ দিলাম, ঠিক আছে?
চিনি
আবার মাস্টার্ড পেস্ট নাম শুনে সরিষা বেটে দিয়ে দিয়েন না,
এটা কি ম্যান্ডেটরি না স্কিপ করা যাবে?
এটা ফ্লেভারের জন্য ইউজ করা হয়। এখন যদি স্কিপ করেন সেক্ষেত্রে কি ফ্লেভার একটা মিসিং হবে। সুগার টু টেস্ট, তবে সুগার অতিরিক্ত দিয়ে মিষ্টি করা যাবে না।
অরিগানো।
তারপরে দিচ্ছে অরিগানো, জাস্ট এক চিমটি পরিমাণ।
অরেগানো।
এটা হচ্ছে আপনার ইতালিয়ান হার্বস অরিগানো, যে কোনো জায়গায় কিনতে পাবেন।
দেখি একটু।
এরপরে আসি আমাদের burger প্যাটি, দেখেন লেখা আছে শীটে,
হ্যাঁ
পাইছেন? burger প্যাটি যদি আপনারা আমেরিকান স্টাইল burger খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আমেরিকান স্টাইল বার্গারে জাস্ট কিমার মধ্যে সল্ট এন্ড পেপার দিয়ে গ্রিল করা হয়। শুধুমাত্র সল্ট আর পেপার, মানে কি লবণ আর কালো গোলমরিচের গুঁড়া, এই দুইটা দিয়ে গ্রিল করে তারপরে হচ্ছে বার্গারে সার্ভ করে। বাট এখন আমাদের আবার এত অল্প মশলা আমাদের হচ্ছে রুচিতে যায় না, তো যা লেখা আছে ওটা বাংলা ম্যারিনেশনে লেখা আছে। কি কি লেখা আছে আপনাদের?
এখানে তো শুধু চিকেন আর পেঁয়াজ আর কাঁচা ঝাল।
ওইটা আপনাদের ওইখানে লেখা আছে, ওই পর্যন্ত পড়তে থাকেন তাহলে আসবেন। বলেন চিকেন কি লেখা আছে? পরিমাণ বলা লাগবে না, জাস্ট উপকরণ বলে যান।
লবণ পরিমাণ মতো,
লবণ, চিকেন পাউডার,
চিকেন পাউডার, রসুন বাটা, রসুন বাটা,
একটা দেওয়া শেষ হলে তারপর একটা বলে
সল্ট টু টেস্ট, তারপরে
চিকেন পাউডার,
চিকেন পাউডার,
রসুন বাটা,
আদা রসুন বাটা দিচ্ছি। আপনারা চাইলে যদি হাতের কাছে পাউডার থাকে পাউডার দিতে পারেন, হাতের কাছে বাটা থাকলে বাটা দেন।
পাউডার কতটুকু দেবো?
সেম সেম দিবেন।
লেখা আছে হাফ চামচ।
ওইখানে তো দেওয়া আছে, পরিমাপটা দেওয়া আছে।
পাঁচশো গ্রামের পরিমাপটা দেওয়া আছে।
সয়া সস
এটা তো মেয়োনিজের মতো পানি
না, এটা তো আর burger প্যাটি না,
ভাজা হবে চলে যাবে।
এরপর আর কি আছে?
কাঁচামরিচ কুচি
দেওয়া হয়েছে। তারপরে
সাদা গোলমরিচ,
সাদা সয়া সস,
সাদা গোলমরিচের গুঁড়া,
সয়া সস।
সে বাসায় গুঁড়া করলে এরকম হয় না, সাদা হয় না এত, এই কিনাটা অনেক সাদা থাকে।
সয়া সস কতটুকু?
এক চামচ লেখা আছে।
পেঁয়াজ মিহি কুচি দেওয়া হয়েছে।
পাঁচশো গ্রামের জন্য
পেঁয়াজ মিহি কুচি দেওয়া হয়েছে।
জিরে গুঁড়া।
আচ্ছা, এর মধ্যে আর কোনো হচ্ছে আমরা স্পাইসেস যাচ্ছি না বা এত বাংলা যাচ্ছে, ওই জিরা ধনিয়া যার পছন্দ সে দিতে পারেন, আমি আর দিচ্ছি না, ঠিক আছে?
একটা burger দেখাবেন কি? ওখানে তো মনে হয় তিনটা burger আছে, কয়টা burger
দেখা যাক এটা শেষ হোক। ওইটা কি বললাম, জিরা ধনিয়া কোনোটাই দিচ্ছি না, ভালো করে মিক্স করে নেন। ডিম কেন ব্রাশ করা হয়?
কালারের জন্য। পাস, আমি পাস।
শিখে ভালো হয়েছে।
এতজন এত কিছু বলছিলেন, কই ডো তো ভালোই হয়েছে, শুধু দুই ম্যাডামের মনে কষ্ট দিলেন না।
সে অনেক কষ্ট করে করছে।
হ্যাঁ, ম্যাডামের মনে কষ্ট এটা না, আমরা কিছু বলি না ম্যাডামকে।
বলছি, বলি নাই।
আপনার হাতের একটু খাইতে চাইছিল সবাই আর কি, ওই কোনার থেকে আমরা না,
আমরা এটা চাইতেছি ম্যাডাম তো দশ মিনিটে করছে, আপনি কত মিনিটে করেন? এটা
আমি তো করতাম না, আমি তো আপনাদের রাতেই দিয়ে দিতাম।
ও, এটা
বললেই তো হইতো।
এই জন্য তো বলা লাগে নাকি?
যা কষ্ট করার তো আমি করেই আসছি, এখন আপনারা করেন। হ্যাঁ।
আদা রসুন পেঁয়াজ সবে তো স্যারে এত
উনি মানে পারফেক্ট যতই হোক, তাই বলে
তাহলে এটা বুঝুন না যে
টিচার যেটা করবে, হবে।
ও টিচার অর্ডার দিয়ে
শেষ।
রেসিপি আপনি যেখানেই যান রেসিপি আপনাকে দিয়ে দেবে, হুবহু একই রেসিপি দিয়ে দেবে, কিন্তু ওনার কাছে আর স্যারের কাছে কি এক হবে কখনো? আপনি মানে কি বলে এই তো মানে সবকিছু জানলেই কি ঠিক পারফেক্টলি হয়?
এইটা তো আমি বলি নাই ম্যাডাম।
টিচারেরটা তো অনেক সময় পারফেক্ট হয় না।
হ্যাঁ, নাই হইতে পারে।
একই রকম হয় না টিচারটা।
কখনোই হবে না।
ওকে,
ভালো হইতে পারে।
হ্যাঁ,
আপনি নিজে যায় মানে কি বলে বারবার ট্রাই করেন, এক বছর পর এটা খাবেন আপনি নিজে।
সেটা না, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ ওকে ফাইন।
দুই বছর পরেও আমার মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিল হয়, এখনো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট জন্মেও হবে না।
সেটা বলি নাই,
একই রকম টেস্ট কখনো হয় না, আর আমরা মানে উনি ডো বানাইতেন, আপনি মানে কি বলে আপনি যেভাবে বানাইতেন শেফদের মেইন টেকনিকটা মেইন।
হবে না তো স্বাভাবিক। আমি হচ্ছে এই যে বললাম যে এক একটার এক এক রকম।
এটা বারবার বানটা কাটছে।
এগুলো লাগবে না স্যার?
যদিও আপনাদের মডিউলে গ্রিল চিকেন স্যান্ডউইচ নাই আমাদের।
তখন আইসা জিজ্ঞেস করে যে থিন খাবেন?
হ্যাঁ, সেটার উপরে ডিপেন্ড করে। যদি হচ্ছে আপনার পিজার ক্রাস্ট আপনি হচ্ছে থিন খান, সেক্ষেত্রে কি হবে, ডোয়ের পরিমাণ কমবে, কারণ কি পাতলা রুটি হবে তখন। যখন ঠিক খাবেন তখন কি হবে, ডোয়ের পরিমাণ বাড়াইতে হবে, নাহলে কি হবে আমার মোটা তো হবে না। এটার উপর ডিপেন্ড করে।
ওইটার কোনো মানে গ্রামের
না, ওটা হচ্ছে একটু অনুমান করে নেয়, তেমন গ্রামের কোনো পরিমাণ দেয় না।
বসে পড়েন, একটু বসে পড়েন।
আমি
অ্যাকচুয়াল ইতালিয়ান পিৎজা do যদি করতে হয়, এই ডোকে মিনিমাম এক থেকে তিন দিন রেস্ট রাখতে হবে।
ইটালিয়ান।
হ্যাঁ, নর্মাল ফ্রিজ বলতে একটা নির্দিষ্ট টেম্পারেচারে রাখা হয়। যত বেশি রাখবেন তত কি ডোটা আস্তে আস্তে সফট হবে, আর ওর মধ্যে একটা হচ্ছে টক একটা ভাব চলে আসবে, ঠিক আছে? বাঙালিদের দিলে বলবে যে নষ্ট হয়ে গেছে, বাসি জিনিস দিছে।
এটা তো আমরা আমেরিকানটা দেখব।
হুম,
ও নষ্টটাই এদের দেশের পিৎজা, মানে
পিৎজা বলতে নষ্ট বলতে ওরকম আমাদের নষ্ট তো আর না। এখন আমাদের হচ্ছে দুইটা ব্যাকটেরিয়া কাজ করে, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। গুডটা আমাদের কি স্বাস্থ্যের জন্য ভালো, যেমন টক দই খাই, ওটা কি ফার্মেন্টেড না? ওর মধ্যে ব্যাকটেরিয়া ফরমেশন হয় না, তো ওইটা কি নষ্ট? ওটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না? তো এরকম ইস্টের মধ্যে এরকম রেখে দিলে ওইটার যে ব্যাকটেরিয়া ক্রিয়েট হয় সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। That's why তাদের দেশের পিৎজাকে হেলদি ধরা হয়, আমাদের দেশে আনহেলদি ধরা হয়।
তারা মেইন ডিশ হিসাবে পিৎজা খায়, আমরা খাইয়ে দেখেন দুই দিন খাইয়ে দেখেন কি অবস্থা হয়।
এটা কিভাবে প্যাকেট করে নেব?
বর্তমানে ফ্রোজেন প্যাটি পাওয়া যায় না, এই যে এরকম করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন।
হ্যাঁ।
যখন দরকার পড়বে বাইরে বের করবেন, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মাইক্রোওভেনে ডিফ্রস্ট করবেন, তেলে ছাড়বেন, ভাজবেন, ডিরেক্ট দিবেন, শেষ। পনেরো থেকে বিশ মিনিটে burger রেডি। হ্যাঁ, এভাবে করে জাস্ট ডিপে রেখে
শেফ হইছে, আরো পাতলা করবো নাকি?
হুম, দেখেন।
ওইটা মাপ দিয়ে দেখেন, ওর মধ্যে হয়ে গেছে, বড় হয়ে গেছে, দিয়ে দেন, উঠা দেন, তাই হবে। হাত দিয়ে হাত দিয়ে করা যাবে, হাত দিয়ে করা যাবে, দিয়ে দেন।
burger প্যাটি করার পরে এটাকে আপনারা হচ্ছে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে এটা সেট হবে।
ওই ভিতরে দিয়ে হাত দিয়ে করা যাবে, ভিতরে দেন, হাত দিয়ে করা যাবে।
তারপরে দিলে না ভাঙে না।
হ্যাঁ, আমরা এইভাবে করে মানে এটা দিয়ে পেঁচাই না, আমি এমনিতে ডিপ ফ্রিজে রেখে দিই, পরে সেট হলে
ডিপ ফ্রিজে রেখে দেবো।
কিছুক্ষণ রেখে দিবেন, হ্যাঁ।
একটা বক্সে রাখে দিই আর কি।
না, পেঁচায় রাখবেন এভাবে ইয়া করে একটা, হ্যাঁ, এটা রাখলে আদার্স কোনো স্মেলের ভিতরে ঢুকবে না।
পেঁচায় রাখলে ভালো হয়। আচ্ছা।
ভাইয়া কতক্ষণ রাখলে ভালো?
হুম, না, নর্মালি ফ্রাইয়ের আগে আপনি দশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দিবেন, এরপরে হচ্ছে আপনার ফ্রাই করবেন।
কতক্ষণ রেখে ভালো? দশ মিনিট।
ফ্রিজে রাখলে কি ঠান্ডার কারণে এটা একটু জমে যায়। আর অ্যাকচুয়াল যদি আপনারা burger প্যাটি করতে চান, burger প্যাটি হচ্ছে আপনার মিট থাকবে হচ্ছে থার্টি পার্সেন্ট, এই সেভেন্টি পার্সেন্ট, আর ফ্যাট থাকবে থার্টি পার্সেন্ট। এই সেভেন্টি থার্টি রেশিওর আপনার কিমা ইউজ করতে হয় burger প্যাটির জন্য। তাহলে আপনার কি হয় বার্গারটা বিফ আর হচ্ছে চিকেন দুই জায়গায়।
বিফের বিফের ক্ষেত্রে এখানে আবার বলেন, আবার বলেন কত percent?
চিকেন আমরা ইয়ে পাবো কিভাবে?
কত
Thirty seventy.
Thirty seventy.
Thirty seventy.
চিকেনে চর্বি পাবো কিভাবে?
মাংস,
হুম,
বিফে না
চিকেনের চর্বি কোথায় পাবো?
এক্সট্রা বাটার দেন। বাটার কি ফ্যাট না?
বাটার, আচ্ছা।
এখন চিকেনে আপনার চর্বি আছে না, চিকেনের সাথে আসে না ওটা।
একটা র্যাপিং পেপার দিয়ে ফ্রিজে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে ভালো, ফাটবে না মাঝখান থেকে।
আপনারা যে কিমা কিনেন, যদি হচ্ছে এখন তো এটা আমি বাসায় এখানে করে নিলাম, যদি হচ্ছে কিমা কিনে নেন দেখবেন আপনার ওই প্যাকেটের মধ্যে লেখা থাকে কত পার্সেন্ট ফ্যাট কত পার্সেন্ট মিট লেখা থাকে।
দশ মিনিট রাখতে হবে।
আমি যখন বাসাতে করি একটা প্রবলেম দেখি যে এটা মানে একদম ছোট হয়ে আসে খিচে এক, দ্বিতীয়ত একটা সাদা সাদা মানে ছুটে দেয় কেমন একটা কি জানি চারপাশ থেকে, কেন হয় কোনো সমস্যা নাই, এটা এটাই দেখার জন্য আমি দাঁড়াই গেছি এটা হয়
চিকেনের কারণে সমস্যা,
ফ্রোজেন করলে মিলে যাবে।
এইটা হচ্ছে বেশি হাই হিটে ভাজা যাবে না, যেহেতু এটা থিকনেস অনেক বেশি। নর্মাল একটা স্ট্যান্ডার্ড burger করতে একশো আশি গ্রামের পরিমাণ মিট লাগে। আমরা কত গ্রাম থাকে আমাদের ইয়াতে বলেন? একশো আশি, নট আশি।
হ্যাঁ, ওই ওই ভালো।
আমাদের ভিতরে পেঁয়াজ
এত বড় তো কি দেয় না আমাদেরকে কখনোই বার্গারের ভিতরে।
ওভাবে পারবেন না, এটা দিয়ে ওভাবে বেলা ছাড়া এটাতে ইয়ে হবে না। দেখবেন যে সাইড দিয়ে অনেক বেশি ইয়ে হয়ে যাবে। এই জায়গায় করতে পারবেন?
মাশাআল্লাহ।
হবে না।
এটা হাত দিয়ে হয়, এটা দিয়ে ইয়ে হয়ে আছে।
চতুর্দিকে একটু ইয়ে করেন।
ময়দা চাইলে ইউজ করতে পারেন, যদি হাতে লেগে আসে তখন ময়দা ইউজ করতে পারেন। তবে পিজার ডোটা আরো একটু সফট হয়, মানে আরো পানি দিয়ে আরো নরম করতে হয়, ঠিক আছে? তাহলেই হবে, সমস্যা নাই।
এটা
রেস্টে রাখলেও কিন্তু সফট হতে থাকে।
নর্মাল বার্গারে একশো আশি গ্রাম মাংস থাকে, চিকেন বা বিফ।
হাত দিয়ে ছড়াবেন।
মানে এটা ভারী হয়ে গেছে, ওটা পাতলা হয়ে গেছে।
করেন করেন করেন।
আপনারা হচ্ছে গ্রেটার দিয়ে চিজ আছে না, চিজ গ্রেট করে নেন।
ভাই, এটা লো হিটে করতে হবে না?
মোটামুটি, নাহলে আপনার থিকনেস বেশি না, এটা কুক হবে না ভিতর থেকে। মোটামুটি লোতে দিয়ে করবেন।
এটা লো টু মিডিয়াম হিটে আস্তে আস্তে করতে হবে,
যদি এভাবে বেলতে অসুবিধা হয় একটু ময়দা নিয়ে নিতে
কারণ থিকনেস এটার অনেক বেশি।
একটু ময়দার সাথে একটু পাতলা হয়ে যায়। একটা বলে নিয়ে নেন স্যার, ওর মধ্যে তো দিয়ে আপনি খোলাইতে পারবেন না।
বলটা বলটা একটু মুছে দেন।
এটাও ভালো। তারপরে হচ্ছে আপনার ইয়াটা দেখলাম, ওই যে গুড লাইফ, গুড লাইফের চিজটাও ভালো।
লাগবে।
না, এখন যদি পুরান কিনেন তাহলে স্মেল সবগুলোর দিকে আসবে।
বাড়ি যান তো।
ডেট যদি না থাকে।
একটা টিস্যু দেন। হ্যাঁ, একটা টিস্যু দেন।
ওভেনে করবেন, ট্রাই করবেন না, ট্রাই তো ওভেনে হবে না। হুম, গ্রিলারে যা দিয়ে দিবেন,
ওই যে গোলদা।
দাঁড়ান।
গ্রিলারে হালকা একটু তেল ব্রাশ করে দিয়ে দিবেন।
গ্রিলে বসা দিলে হবে।
এবার দিয়ে এবার দিয়ে
হয় না, দেখছেন কত বড় করছি, তোলার পরে আবার ছোট হয়ে গেছে।
ও বড় হতে চায় না, ও বেবি যাচ্ছে এইটা।
স্লাইস চিজ আছে ডিপ ফ্রিজে, বের করে রাখেন। আর গেটটা এখন ক্লোজ করে দেন, চলে গেছে তো।
এটা কিসের জন্য? পিৎজার উপরে দেবো।
কোনটা?
এটা এটা মাংস, মাংসই স্লাইস করা।
পেপারনি বলেন, চিকেন সালামি বলেন, যেই নামে চিনেন। থাকে।
আরো বড় হবে। আর আনুমানিক এটার থেকে বড় হবে, তাহলে উঠানোর পরে এটা
ওই তো।
এটা আট ইঞ্চি না শেফ? গোল হয় না, এটাই কষ্ট।
সমস্যা কি? আপনার ট্রে তো গোল, আপনার ট্রে তো গোল, ওর মধ্যে দিয়ে চাপ দিলেই হবে।
আর আমরা বাঙালিরা বাঁকা, ওটা ওটা ওই জন্য সোজা হয় না।
আচ্ছা, ওইখানে বসো।
না,
তেল ভালো করে ব্রাশ করছেন নিচে, নাহলে কিন্তু পরে উঠাইতে পারবেন না। ফ্রেঞ্চ ফ্রাইয়ের কি রেসিপি দিব? খালি পটেটো, এরপর তো প্রসেসিং।
কালকে দেখাবেন না? দেখাবেন না ফ্রেঞ্চ ফ্রাই?
দেখা যাক।
আরো ফাস্ট সার্ভিস দিতে গেলে কি করতে হবে? এটা
কিসের?
আগে ভাই ইয়ে করে রাখতে হবে অর্ধেক।
fast food এটা তো দ্রুত দিতে, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে সার্ভ।
কতক্ষণ একটা রেস্টুরেন্টে গিয়ে কতক্ষণ ওয়েট করতে হবে বার্গারের জন্য?
বিশ মিনিট।
বিশ মিনিট। আপনি এটা কুক হইতে নয় দশ মিনিট লাগবে।
বাট আমি তো নাম দিচ্ছি fast food, ওটা তো লেট, অনেক দেরি হয়ে যাবে।
আপনি খাবেন ভালো, তাহলে আগে যদি করে রাখি সেটাও খাবেন না, তাহলে খাবেন কোনটা?
যত লেট হবে তত তো বলবেন।
তাহলে হচ্ছে এগুলো করে দিবে, খালি ওভেনে তিরিশ তিরিশ সেকেন্ড গরম করে দিবে, এরপর খান।
লেট করলে তো বলবেন যে আমি তাজা তাজা দিতেছি, আপনারা বুঝেন না লেট হতেছে কেন?
ইন্টারন্যাশনালি আপনার এই যে এগুলো fast food বলতে যেগুলো হচ্ছে এখন বর্তমানে প্যাটি দেওয়া থাকে বাইরে, ওগুলো fast food.
এটার ভিতরে আবার কোনো কিছু
রোটি খেলে তো সমস্যা।
প্যাটি দেওয়া আছে, আপনাকে জাস্ট এমনি দিয়ে দিচ্ছে, টাকা দেন প্রোডাক্ট নেন। এই সকালে বানায় না কখন বানায় সেটার কোনো অস্তিত্ব নাই।
রেডি।
কিন্তু আপনার ইন্ডাস্ট্রিতে আপনার অর্ডার দিলে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট আপনাকে ওয়েট করতে হবে। বিশ মিনিট লাগে না একটা burger করতে। যেমন এটা আমার ট্রাই হচ্ছে, এদিকে আমার কি বান টান আমি সব রেডি করবো, সব রেডি।
ড্রেসিং রেডি,
আমার জাস্ট এটা উঠে বার্গারের উপর বসে আমি চাপ দিয়ে দিয়ে দিব, শেষ। এটা হইতে যতক্ষণ লাগবে আমার।
বাইরের burger ততটা স্বাদ না, এরকম কেএফসি burger ততটা স্বাদ।
মাঝখানটা আমরা একটুখানি খোঁচা দিয়ে দেখবো যে ভিতরে সাদা হয়ে গেছে না, তার মানে আমার কুক হয়ে গেছে, শেষ। স্টিক দিয়ে প্রয়োজন পড়ে না আর কি, কারণ স্টিক দিয়ে এটাতে তো স্টিকের আপনি আসবেন, আপনার চিকেন কিমা আপনি স্টিক এটা কি
চিজ।
আমার কুক শেষ, এই যে খোঁচা দিলাম, এটা ঢেকে দিচ্ছি না। প্লাস্টিক একটাই দেয়, কয়টা দিব?
দামও বেশি, আবার রিকোয়েস্টটা এই রিকোয়েস্টটা বেশি দেওয়া যায়, দামও এরকম।
বার্গারটা দিয়ে ওর উপরে ওইটা দিয়ে দেয়, বাস। ওটা গরম করে না।
এভাবে দিয়ে দিতে হবে। এটা এমনি খালি খাওয়া যায়, সমস্যা নেই। এটা সালাদ হিসেবেও খাওয়া হয় অনেক জায়গায়।
এখানে কি চিজ আরো ইয়ে করতে হবে?
এটা করা শেষ হলে এটার অর্ধেকটা করবেন।
একটু কেটে আস্তে আস্তে যায়
না, দুইটা হয়ে গেল না? এই নিচেরটাকে বলা হচ্ছে আপনার হিল, উপরেরটাকে বলা হয় ক্রাউন, ঠিক আছে?
হিল,
ক্রাউন। এই দুটাকেও কি করবো, প্যানের মধ্যে বাটার দিয়ে যে এরকম করে হালকা একটু টোস্ট করে তারপরে সার্ভ মানে চেক করব। এটাও সেম, টোস্ট করলে কি হবে, টোস্ট করলে আমার একটু শক্ত হয়ে যায়, ইনস্ট্যান্ট যদি না খান সেক্ষেত্রে।
তাহলে টোস্ট না, মানে পরে খেলে টোস্ট না করাটাই ভালো।
না, মজা পাবেন আবার।
এটাতে
টোস্টটা করবেন ডাবল টেস্ট, ডাবল টেস্ট
ভাব আসবে।
এখন তো বর্তমানে burger মোটামুটি রেডি করে রাখে, ইনস্ট্যান্ট হচ্ছে আপনার খালি ইয়া করে দেয়।
লাগা দিয়ে।
খালি হচ্ছে
কিনা বান থাকে।
বান এত বান করে পোষাইতে পারবে, সারাদিন বানেই চলে যাবে।
আমার সাদত ভাইয়ের এটার এক্সপেরিয়েন্স আছে, সাদত ভাই এটা কাজ করছে। আচ্ছা, এই জন্য তো বললাম আগে আগে বলে ফেলে দেন না।
দিচ্ছি burger সস, এরপরে দিচ্ছি লেটুস, ক্রাউন, মাথার তাজ।
ক্রাউন তাজ, হিল।
হচ্ছে
একদম প্যান থেকে গরম অবস্থায় উঠে এই জায়গায় বসাইতে হয় এটা, ঠিক আছে?
ওকে।
আর তাহলে এখন ওভেনে দিয়ে একটু
এরপরে এর মধ্যে দিচ্ছি হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবল বার্গারের ভেজিটেবল একটু ঠিক করে কাটা হয় যাতে করে হাইট বাড়াই বাড়ানো যায় আর কি, ঠিক আছে?
এটা অনেক বড় করে দেন না, অনেক বড় দেখা যাচ্ছে। হ্যাঁ।
এখন চেডারই তো, এই যে রেড, এটা তো চেডার স্লাইস।
এটাকে গরম করলে
হুম।
আরেকটা দেবো বইলা পরে।
ওকে, এটা হচ্ছে যেটা করা হয় যে যদি আমরা চিকেন burger করেছি সেম, এটা আমি এখন কি ক্লোজ করে দিব। আর যদি বিফ burger করেন সেম যাবে, উপরে আবার হচ্ছে একটা ডিম যাবে, এরকম পোস্ট এগ যাবে একটা, আর হচ্ছে আপনার সাথে করে ওই যে গ্রিল করার আপনার অনিয়ন যাবে। গ্রিল করছি না ভেজিটেবল, ভেজিটেবল মধ্যে অনেক কিছু গ্রিল করছি, আর ওটার মধ্যে শুধু গ্রিল করা অনিয়ন উপরে দিয়ে তারপর ক্লোজ করব বিফ বার্গারে, ঠিক আছে?
এটাতে পেঁয়াজ দেওয়া যাবে না?
এইটাতে দেওয়া হয় না, এক একটা তো নিয়ম আছে না এক এক রকম। এখন তো আমাদের যা মন চায় তাই দেই, যা মন চায় তা বাদ দিয়ে দেই।
তাও ওটা হোয়াইট অনিয়ন।
অবশ্যই হোয়াইটই তো। উপরে লেটুস, এটা অপশনাল, জাস্ট উপরে সৌন্দর্যের জন্য দিচ্ছি। এখন আমি হচ্ছে
আচ্ছা, ক্রিসপিটার ক্ষেত্রে
ক্রিসপি জাস্ট চিকেন ফ্রাই, এই যে যে জায়গায় পেটি বসাইছি ওই জায়গায় পেটি বসাবেন।
ওইটাতে তো আর হচ্ছে আপনার শুধু লেটুস আর
হ্যাঁ, ওটার মধ্যে আর ভেজিটেবল দেয় না।
সাকিব ঢুকে মাথা কিছু রাখিস, মাথায় রাখিস।
এটা ভালো করে টিস্যু দিয়ে মুছে নেন, এটার মধ্যে সার্ভ করবো।
আমি মোমো কিনে নিয়ে আসবো, বুঝছেন?
দেখেন বাসায় গিয়ে করে খাবেন, সমস্যা নেই। তাহলে আজকে সারাদিন বার্গারই করানো লাগতো।
হ্যাঁ, না ঠিক আছে।
ব্ল্যাক অলিভ পান নাই না? উপরে একটা ব্ল্যাক অলিভ দিয়ে দিলে সুন্দর লাগে। এখন ব্ল্যাক অলিভ নাই, কিছু করার নাই, যা আছে তাই দিয়ে চালাইতে হবে।
হুম।
কাঁচামরিচ দিয়ে সালাদ।